সকল দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। আর যাদের বাড়ির আঙ্গিনায় অথবা বাগান আকার করে কলা চাষ করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর যেটা হচ্ছে এই কলা বাগান যাদের আছে, দেখা যায় যে যখন আপনার এই কলার মোচাটি বের হয়, আপনি এই কলার মোচাটি নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে। আর এক হচ্ছে আপনার যে গাছটিও নষ্ট হয়ে যায়, আবার মোচাটিও নষ্ট হয়ে যায়। এবং এই মোচা নষ্ট হওয়ার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কিছু যদি তথ্য আপনার জানা থাকে, তাহলে আপনার এই মোচাটি খুব সুন্দরভাবে আপনি যত্ন নিতে পারবেন এবং যে মোচাতে যে কলাগুলো হবে, কলাগুলো চকচকে এবং খুব ফ্রেশ হবে। যেটা হচ্ছে এই কলার মোচা যে কলাগুলা আপনার যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি বাজার মূল্যটা ভালো পাবেন, যেটা ক্রেতার কাছে আপনি একটা ভালো দাম পাবেন, খুব সহজে পছন্দ করবে। আর যে বিষয় হচ্ছে, আর কলা গাছে আপনি যখনই মোচা বের হয় তখনই আপনি এক ধরনের বিটল পোকা এই কলার মোচাটিকে নষ্ট করে ফেলে। এক হচ্ছে কলার যে নতুন পাতাগুলো আছে, নতুন যে উপরের মাথার এই নতুন পাতাটি একদম নষ্ট করে ফেলে। যেমন যে বিটল পোকাটি যে নতুন পাতাটা একদম যখন নরম থাকে একদম কুড়ে কুড়ে খেয়ে নষ্ট করে ফেলে। আর যেই মোচাটি বের হয়, মোচাটি যখন নতুন বের হয়ে থাকে তখন একদম নরম থাকে। এই দেখুন অলরেডি এখানে একদম কুড়ে কুড়ে খেয়ে একদম উপরে অংশ দাগ করে ফেলেছে উপরে। এবং যখন মোচাটি বড় হয়ে থাকে পর্যায়ক্রমে যখন এই যে কলার উপরের এই অংশটা নরম থাকে তখন এই উপরের অংশটা কুড়ে কুড়ে খেয়ে ফেলে। এই যে দেখুন অলরেডি, হ্যাঁ অলরেডি এটা কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে।
মানে কালো কালো দাগ।
এবং এতে আপনার যে বাজারে চাহিদাও কমে যায়, আপনি যখন যেই কিনবে তার কাছে অপছন্দনীয় হয়ে পড়ে। এবং যেটা হচ্ছে এই দাগগুলা যেটা বসন্ত দাগের মতো হয়ে যায়। এবং এই দাগটা যদি আপনি দুইটা ভাবে ইয়ে করতে পারেন, সমাধান করতে পারেন। এক হচ্ছে কীটনাশক দিয়ে, আর একটা হচ্ছে ব্যাগিং পদ্ধতি। এবং কীটনাশক যে সকল কীটনাশক ব্যবহার করে আপনি পোকা দমন করবেন, রয়েছে ডায়াজিনন অথবা সাইফারমেথ্রিন গ্রুপের যে সকল কীটনাশক প্রতি লিটার পানিতে 2 ml করে মিক্সার করে ব্যবহার করতে পারেন। এবং যেটা হচ্ছে কার্বারিল রয়েছে প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম এবং মিপসিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম মিক্সার করে যে কোনো এক ধরনের কীটনাশক আপনি এই মোচাতে বা গাছের সম্পূর্ণ গাছের গোড়া থেকে একদম পাতা বা এই মোচা পর্যন্ত সম্পূর্ণ ভিজিয়ে দেবেন। এবং পাশাপাশি যেটা শ্যাম্পু ব্যবহার করবেন, যেই কীটনাশক ব্যবহার করার পূর্বে বা একসাথে মিক্সার করেও ব্যবহার করতে পারেন। এবং এই যে সকল এই যে উপরে যে কচি পাতা আছে, কচি পাতা ব্যবহার করবেন। এবং অলরেডি দেখুন এটাতে বিটল পোকা দেখুন, এই দেখুন কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে এবং ভিতরে ফলও আক্রমণ করেছে এবং একটু লেট হয়ে গেছে এটাতে কীটনাশক প্রয়োগ করতে। এবং দেখানোর জন্য আপনাদেরকে এই মোচাটি আমি বেছে নিয়েছি। আর যেটা হচ্ছে কখন কখন আপনি এই ধরনের কীটনাশক ব্যবহার করবেন, যখন গাছের মোচাটি এখনও বের হয়নি তখন একবার আপনি এই কীটনাশক প্রয়োগ করবেন। আর দ্বিতীয় হচ্ছে যখন এই মোচাটি বের হয়েছে তখন একবার, আর যখন এই মোচাটি বড় হয়ে একদম উপরে খোসা পড়ে গেছে তখন একবার এই অবস্থায় আপনি এই কীটনাশক প্রয়োগ করবেন। এবং 3 থেকে 4 বার যদি আপনি এই কীটনাশক প্রয়োগ করে থাকেন তাহলে আপনার এই কলাগুলা সুন্দর কীটনাশক দিয়ে এই বিটল পোকা দমন করতে পারেন। এবং দেখুন এই যে কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে এবং এগুলো খাবে না, এটা তো আক্রমণ করে ফেলেছে। এবং এই ধরনের আপনি কীটনাশক ব্যবহার করবেন। পাশাপাশি একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, যে কোন ম্যানকোজেব গ্রুপ অথবা কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে রোগের আক্রমণ থেকেও আপনি কলা গাছকে রক্ষা করতে পারবেন। এবং যে পদ্ধতিতে আপনি আরেকটি যেই পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে কলার ব্যাগিং। কীটনাশক ছাড়া যদি আপনি এই ফল সুন্দর একদম সতেজ টাটকা রাখতে চান তাহলে আপনি ব্যাগিং পদ্ধতি অবলম্বন করতে হবে। এবং ব্যাগিংটা কিভাবে করবেন, কখন করবেন সে বিষয়ে আমরা আগে দিকে বলে রাখি। যেটা হচ্ছে প্রথমে আপনি ব্যাগিং করার জন্য এই ধরনের একটি পলিথিন নিয়ে নেবেন, অনেক একটু বড় সাইজের, যেটা হচ্ছে কলার কাঁদি অনুযায়ী তার চেয়ে একটু বড় নিতে হবে। আর এই যে দুই পাশ অলরেডি কিন্তু ফাঁকা রাখতে হবে, এই পলিথিনটা নিতে হবে। এবং এই পলিথিনে ছোট ছোট যেন অসংখ্য ছিদ্র থাকে, অসংখ্য বলতে যেটা 20 থেকে 25টি আপনার ছিদ্র থাকে, এই ছিদ্রতে যেন আলো বাতাস প্রবেশ করতে পারে তার জন্য মূলত এই ছিদ্রটা। যেভাবে ব্যাগিংটা করতে হবে এইভাবে সুন্দর ব্যাগিংটা করে দিতে হবে।
আর একটু নিচে আর একটু নিচে যান। হ্যাঁ হ্যাঁ।
যে এইভাবে ব্যাগিংটা সুন্দর করে দিতে হবে, কিন্তু এই ব্যাগিংটা করে ফেললাম। এটা যখনই আপনি গাছ থেকে মোচাটা বের হবে তখনই আপনি ব্যাগিংটা করে দেবেন। আর দেওয়ার পরে এই নিচের অংশটা ফাঁকা রাখতে হবে, কারণ ভিতরে যেই কলার উপরে যেই খোসাগুলো আছে এই নিচে দিয়ে পড়ে যাবে। এটা হয়ে গেল। এইভাবে সুন্দর আপনি ব্যাগিং করতে পারেন। এতে আপনার দুইটা সুবিধা, যেটা হচ্ছে আপনি যদি এইভাবে ব্যাগিং করে থাকেন, এক হলো আপনি পোকা আক্রমণ থেকে এই ফলকে রক্ষা করতে পারবেন, আর আরেক এবং এই ব্যাগিংটা আপনার এক মাস পরে খুলে ফেলতে পারবেন, যখন কলার এই যে উপরের যে বাকলগুলা শক্ত হয়ে যাবে তখন আর এই বিটল পোকা আক্রমণ করতে পারবে না এই যে উপরের অংশ, তখনই আপনি এই ব্যাগিংটা খুলে ফেলতে পারবেন এবং অন্য একটি কলা গাছে আপনি ব্যবহার করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যেটা এই যদি শীতকালে যদি এই ব্যাগিংটা করে থাকেন তাহলে এই কলার ফলনটাও বৃদ্ধি পায় এবং যেটা হচ্ছে কলার যেই ফলটা মোটা হয়ে থাকে। এবং এভাবে যদি এই কলা গাছের এই বিটল পোকা যদি রক্ষা করতে পারেন, আপনি এই কলার একটা ভালো দাম পাবেন, সুন্দর। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।